তুমি ভাবো তুমি যতটা নিঃস্বার্থভাবে ভালোবেসেছ ততটা কেউ না কেউ অবশ্যই ফিরিয়ে দেবে, কিন্তু বাস্তব শিখিয়েছে সবাই ভালোবাসার যোগ্য নয়। কারো কারো হাসি তোমাকে আলিঙ্গন করে, আবার ঠিক সেই হাসি তোমাকে পেছন থেকে হত্যাও করে। তোমার বলা সব কথা, তোমার শেয়ার করা সব ব্যথা, যে হাত ধরে রেখেছিলে নিরাপত্তার জন্য, আজ সেই হাতই তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় সবচেয়ে নিচে। তুমি ভেবেছিলে তুমি কারো কাছে বিশেষ, কারো কাছে ইম্পর্ট্যান্ট, কিন্তু না, তুমি ছিলে কারো সুবিধার জন্য একটা সিঁড়ি। ব্যবহার শেষ হলে তারা পা মুছে নেমে গেছে নিচে। মানুষ বদলায় না, ওদের আসল চেহারা একসময় ঠিকই বেরিয়ে আসে। যারা তোমার সামনে মিষ্টি মিষ্টি কথা বলে, তারাই প্রথম সুযোগে তোমার নামে সবচেয়ে নোংরা কথা ছড়ায়। তুমি ভাবো কে সত্যি কে মিথ্যে, কাকে বিশ্বাস করলে পিঠে ছুরি ঢুকবে না। তুমি যত ভালো হও, লোকেরা তত বেশি ভাবে একে ব্যবহার করলেও কিছু বলবে না। তাই এখন সময় হয়েছে বুঝে যাওয়ার। তোমার নীরবতা দুর্বলতা নয়, তোমার সৌজন্য বোকামি নয়, আর তোমার বিশ্বাস কারো করুণা নয়। কেউ কারো না। মানুষ আজ শুধু নিজের স্বার্থেই মানুষ। তুমি কি জানো কখন সবচেয়ে বড় ধাক্কাটা লাগে? যখন তুমি যাকে নিজের মানুষ ভাবতে, সেই তোমার সবচেয়ে বড় শত্রুর মতন আচরণ করে। মিষ্টি কথায় যারা পাশে থাকে তারা হঠাৎ একদিন বলবে, আমি তো এমনটা ভাবিনি তোমার সম্পর্কে। আর সেই কথার আঘাতে ছুরি থেকেও গভীর ক্ষত তৈরি হয়। মানুষের মুখ আজকাল সত্যের আয়না নয়, এটা শুধু চাহিদার নোটিশ বোর্ড। ওরা যতদিন তোমার থেকে পাবে ততদিন তোমাকে ভালোবাসবে, দিন ফুরোলেই তোমার মূল্য শূন্য। আর তুমি তখন ভাবো আমি কি ভুল করলাম, কিন্তু সত্যিটা একটাই, তুমি বেশি ভালো ছিলে, তুমিই ভুল। তোমার চোখের জল তাদের সামনে কোনো মূল্য রাখে না, কারণ ওরা শিখে গেছে যে দুর্বলকে ভাঙতে হয়, কারণ দৃঢ় হলে আর ব্যবহার করা যায় না। নিজেকে প্রশ্ন করো, কেন এখনও এমন মানুষদের জন্য তুমি রাতে ঘুম হারাও যারা তোমার যন্ত্রণাকে মজা বানিয়ে হাসে? তুমি ব্যথা পেয়েছো ঠিকই, কিন্তু তা তোমাকে মারেনি, বরং শিখিয়েছে কারো কাছে নিজেকে এতটা সস্তা করে দিও না। এবার মনটা শক্ত করো, কারণ ঝড় যখন আসে গাছ ভেঙে যায়, কিন্তু শিকড় যদি শক্ত থেকে যায় সেই গাছ আবারও বাঁচে। সবচেয়ে বড় ভুলটা কি জানো? তুমি ধরেই নাও যে যেমন তোমাকে অনুভব করায় সে ঠিক তেমন করে তোমাকে অনুভব করে, কিন্তু মানুষ তো অনুভূতি ধার করে চলে, প্রয়োজনে রাখে আর প্রয়োজন ফুরোলে ফেরত না দিয়েই তোমাকে ছেড়ে যায় হাওয়ার মতো। তুমি বারবার ভেবেছ একদিন ওরা বুঝবে আমার মূল্য, কিন্তু তুমি কি জানো মানুষ কখনো হারানো জিনিসের মূল্য বোঝে না, যদি না সেটা পাওয়া অসম্ভব হয়ে যায়।
সময় তোমাকে শিখিয়েছে হাসি মুখের আড়ালে সবচেয়ে ভয়ানক বিশ্বাসঘাতক লুকিয়ে থাকে। যারা মুখে বলে তুমি আমার মানুষ, তারাই অন্ধকারে ফিসফিস করে, ওকে একটু ভাঙতে হবে। বিশ্বাস ভাঙার শব্দ কখনো শোনা যায় না, কিন্তু তার কম্পন হৃদয়কে ছিন্ন ভিন্ন করে দেয়। তুমি কাঁদো, কিন্তু কেউ দেখে না, কারণ সবাই ব্যস্ত নিজের অভিনয়। একসময় তুমি নিজেই পরিবর্তন হয়ে যাও, আর তখন মানুষ বলে তুমি এত কঠিন হয়ে গেলে কেন? ওরা জানেই না তোমার ভেতরে সদয় মানুষটা ওদেরই আচরণে মরে গেছে অনেক আগেই। তাই মনে রাখো, সব প্রশ্নের উত্তর কোথায় পাওয়া যায় না, কিছু উত্তর দূরত্ব দিয়ে দিতে হয়, কারণ দূরে চলে যাওয়া দুর্বলতার নাম নয়, এটা সম্মানের শেষ চেষ্টা। আজ থেকে নিজেকে প্রাধান্য দাও, কারো প্রিয় হওয়ার জন্য নিজেকে অমূল্যায়ন করো না, কারণ তুমি জানো, তুমি যদি নিজেকে না ভালোবাসো তবে কে ভালোবাসবে তোমায় সত্যি করে? কখনো কখনো তোমাকে এতটাই আঘাত করে দেওয়া হয় যে তুমি নিজের ভেতরই একটা নীরব যুদ্ধ শুরু করে দাও। বাইরে তুমি হাসো, কিন্তু ভেতরে তুমি প্রতিদিন মরো একটু একটু করে। তুমি কাউকে কিছু বলো না, কারণ তুমি জানো কথা বললেই তারা বলবে ড্রামাটিক হচ্ছ কেন। হৃদয় ভাঙার ব্যথাও এখন নাকি নাটক হয়ে গেছে। ধীরে ধীরে তুমি শিখে যাও লুকিয়ে কাঁদতে, চোখের জল শুকিয়ে নিতে আলোর আগেই। তুমি এমন একজন হয়ে যাও যে কারো ওপর ভরসা করতে ভয় পায়, কারণ তুমি দেখেছ যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলে সেই মানুষটাই তোমাকে সবচেয়ে বেশি ধ্বংস করেছে। একসময় তুমি বুঝে যাও মানুষের সম্পর্ক আর ভালোবাসা না, এটা শুধু সময়ের হিসেব। তুমি যতদিন দরকারি ততদিন তোমার মূল্য আছে, আর তুমি যখন গুরুত্ব চাও ওরা তখনও ব্যস্ত থাকে নিজেকে গুরুত্বপূর্ণ দেখাতে। তখন তুমি বলো না কিছু, শুধু দূরে সরে যাও, কারণ তুমি জানো যারা থেকেও কখনো থাকে না তাদের বিদায় দেওয়া উচিত চুপচাপ। নিজেকে রক্ষা করতে গেলে কখনো কখনো হৃদয়ের দুয়ারে তালা দিতে হয়। না আসুক কেউ, কিন্তু আর ভাঙুক না কিছু। আর বিশ্বাস করো, যেদিন তুমি নিজের সবটা বুঝে ফেলবে ওরা ফিরে আসবে, আর ঠিক সেদিনই তুমি বুঝে যাবে ফিরে আসার সময়টা মিস হয়ে গেছে। তুমি জানো, মানুষের ক্ষমা চাওয়াটাই আসল ক্ষমা নয়। অনেকে ক্ষমা চায় কারণ ওরা ভয় পায় হারাতে, ভুলটা বুঝে বলে না। আর কেউ কেউ তো ক্ষমা চাইতেই আসে না, কারণ ওদের কাছে তুমি হারিয়ে গেলে কিছু যায় আসে না। তোমার অনুভূতিগুলি তাদের চোখে তুচ্ছ, কারণ অনুভূতি তারা বোঝে শুধু তখনই যখন সেটা তাদের হয়।
তাই তুমি ধীরে ধীরে নিজেকে বদলে ফেলো। যে মানুষ একসময় সবাইকে নিজের জায়গা দিত, এখন সেই মানুষ নিজের জায়গাটাই তালা দিয়ে রেখেছে। কেউ জানতেও পারে না এই হাসি মুখের পেছনে কতটা ভাঙা রাত লুকিয়ে আছে। কেউ জানে না তুমি কতবার ভেঙে পড়ে নিজেকে আবার তুলে দাঁড় করিয়েছ। মানুষ ভাবে তুমি শক্ত, কিছুই তোমাকে ভাঙতে পারে না। কিন্তু তারা ভুলে যায় যে যত নীরব তার ভেতরেই সবচেয়ে তীব্র ঝড়। তুমি যেদিন সব ছেড়ে চলে যাবে, ওরা তখন বুঝবে তুমি ছিলে সবচেয়ে সত্যি, সবচেয়ে আপন, সবচেয়ে মূল্যবান। কিন্তু তখন আর কিছু ঠিক করার সময় থাকবে না কারো হাতে। কখনো কখনো বিদায় সবচেয়ে সাহসী সিদ্ধান্ত, কারণ যাদের কাছে ফিরে গেলেই বারবার আঘাত পাবে, তাদের থেকে দূরে যাওয়া নিজেকে বাঁচিয়ে রাখার শেষ চেষ্টা। তুমি নিজের পথ চালিয়ে যাও, কারণ তোমার অশ্রুর মূল্য সেদিনই বোঝা যাবে যেদিন তুমি আর কারোর জন্য কাঁদবে না, যেদিন তুমি মুখ তুলে বলবে, আমার ব্যথা আমার শক্তি। একটা সময় আসে যখন তুমি বুঝে যাও কাউকে ধরে রাখার চেষ্টাই সবচেয়ে বড় অপমান নিজের জন্য। তুমি আর বোঝাতে চাও না তুমি কেমন কষ্ট পাও, কারণ যার চোখে তুমি অমূল্য নও তার সামনে হৃদয় খুলে লাভ কি? তুমি থেমে যাও, কিন্তু পরাজয় নয়, নিজেকে ফিরে পাওয়ার জন্য। তুমি দূরে সরে যাও, কিন্তু ঘৃণায় নয়, শান্তির জন্য। তুমি ভুলে যাও, কিন্তু স্মৃতি হারিয়ে নয়, যন্ত্রণাকে ক্ষমা করতে শিখে। আজ তুমি জানো তুমি কারো প্রয়োজন না, কিন্তু কারো অভিশাপও না। তুমি নিজেই নিজের আলো, নিজেই নিজের প্রেরণা, নিজেই নিজের আশ্রয়। যারা তোমাকে হারিয়ে গেছে তারা একদিন অনুতাপে পড়বে, কারণ মানুষ ভুল করে তখনই যখন তারা ভাবে তুমি ফিরে আসবে সব সময়। কিন্তু না, এবার তুমি আর ফিরে আসবে না। এবার তুমি বাঁচবে নিজের জন্য, কারণ তুমিও প্রাপ্য একটা ভালোবাসা, যে ভালোবাসা ব্যবহার করে না, বরং রক্ষা করে। এবং মনে রাখো, যেদিন তুমি নিজের মূল্য বুঝবে, সেদিন থেকে কেউ তোমার সাথে খেলতে পারবে না আর কখনোই। খেয়াল রেখো, তোমাকে হারানোতেই ওদের সবচেয়ে বড় হার।